হরি বল হরি বল মা হ্যাঁ সবাই বলছে দিচ্ছে মহাজন এক পাশে দাঁড়িয়ে হাসছে আর বলছে যে জগৎবাসী দারে দারে ঘুরবে বলে এসেছে তাকে তুমি ঢেকে দিচ্ছ এই হচ্ছে মা সন্তান যত বড়ই হোক যত মহানই হোক যত বড় বীর পুরুষই হোক না কেন মায়ের কাছে সেই ছোটটি রয়ে মায়ের কাছে যাকে সবাই মান্য করে মা তবু শিখল ধীরে ধীরে ছেলেটা দিন যাচ্ছে এবারে কি করতে হবে এবার কি করবে ছেলেটা তো কেটে গেল তো একদিন এবার কি করবে হ্যাঁ নাম রাখতে হবে কি নাম রাখবে পিন্টু পিন্টু চাঁদ নাম রাখবি হরি বল আমার তোমরা কি নাম রাখবে এখন সব শর্টকাট নাম রাখতে হবে হ্যাঁ এখন শর্টকাট নাম রাখতে হবে পিন্টু সন্টু মন্টু পাপাই টুপাই বাবা এখন বড় নাম ডাকতেও তো কষ্ট বলো মানুষ শর্টকাটটা এখন বেশি পছন্দ করে না না আর শর্টকাট করতে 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 এমন হয়ে গেছে এখন প্রণামটা কেমন হয় শর্টকাট ও বাবা একদম মানে বলে না এই কাজটা আমার এক আঙ্গুলের খেল এখন ভগবানের ভক্তি এক আঙ্গুলের এক আঙ্গুল দিয়ে ভগবান পরের জন্মে না করুক এক হাত দিয়ে পাঠাবে তখন ওই করি দুটো হাত দিয়েছে ভগবান কে লোক দেখানো প্রণাম করে লাভ নেই লোক দেখানো প্রণাম নাক পর্যন্ত ওঠে কপাল কে যায় না মাথা কে যায় না বুকে আসে না কোথায় আছে মানুষ আপনি বলবেন মা এত বড় বড় কথা বলছো আমি বাড়ি থেকে অফিস যাওয়ার পথে কুড়িটা মন্দির পরে নেমে নেমে প্রণাম করতে করতে অফিস থেকে বাড়ি আসার সময় কথা তাই তো নত শিকার মাথাটা নত লোক দেখানো প্রণাম করে লাভ নেই ভগবানের কাছে কখনো মাথা উঁচু করতে নেই অহংকার জগৎকে দেখাও ভগবান মাথা নত করলেই হবে ওই লোক দেখানো প্রণাম করে যখন আমাদের আদরের সন্তান জন্ম নেয় আমরা তাদের নাম খুব আদরের রাখি হিরে মানিক সোনার দামি গ্রহরত্নের নামে রাখি না মানিক যেমন মূল্যবান আমার কাছে আমার সন্তানটাও ঠিক সেরকম মূল্যবান এই রূপ ভেবে রাখি কিন্তু আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ এই দামি গ্রহরত্নের নামে আর নাম নয় এই গ্রহরত্নের যিনি পরিচালক তার নামে নামকরণ হবে কে গো রত্নের পরিচালক কে এই ধনসম্পত্তির কে পরিচালনা করে কুবের কুবেরের ধন বলে না তো বাবা আজকে ছেলেটার নাম রাখা হয়েছে জোরে বলো কুবের ধীরে ধীরে ছেলেটা বড় হয় এখন ছেলে যত বড় হয় বাবা মায়ের চিন্তা তত বাড়ে একমাত্র সন্তান সন্তান আবার স্বাভাবিক নয় কোথাও টুকটুকি বাজিয়ে খেলা দেখালে বাচ্চারা সেখানে ভিড় করে কিন্তু এ ছেলেই এমন কোনো বৈষ্ণব নাম গাইলে তার সঙ্গে চলে যায় নামে বড় আনন্দ পায় কি নামের নেশা তার মায়ের এবার ভয় হতে শুরু করেছে এতটুকু ছেলের এত ভক্তি তো ভালো নয় কিন্তু হারাই পণ্ডিত সব জানে পণ্ডিত মানুষ গণনা করে দেখে নিয়েছে কি হতে পারে মা কি শান্তনা শুধু দুশ্চিন্তা করো ছাড়ো তো আমার ছেলে একদম ঠিক আছে বাবাও ওকে পাঠ করছে পেনিয়েছে হ্যাঁ দেখতে দেখতে দিন যাচ্ছে ছেলেটা বড় হচ্ছে একদিন সকাল বেলায় উঠে বলছে ও মা মা ওমা অনেক খেলা হই গেল ওমা আমি খেলা করতে যাই ওই দেখো বন্ধুরা নাচতে এসেছে না আজকে যেতে হবে না অনেক বেলা হয়ে গেছে ওমা যাই না আমি তাড়াতাড়ি বলছি বাবা বাইরে থেকে বন্ধুরা ডাক যাই কুমে আরে কত খাতা ছেলে আর ঘরে থাকে ঘর থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে মা ছুটে বেরিয়েছে আর বাবা যেই না দাঁড়াতে বলেছে ছেলেটা পেছন ঘুরে বলছে ওমা চিন্তা করো না আমি তাড়াতাড়ি ফিরে আসবো ছেলেটা চলে এসেছে বন্য মাঝে এই আমরা প্রতিদিন নানান রকম খেলা খেলি আজকে আমার ইচ্ছে আমি আমরা নামের খেলা খেলবো আচ্ছা কি রকম করে খেলবো বলে আমি যেমন করব তোরাও আমার দেখা দেখি তেমন করবি আর আমি যেমন বলবো তোরা আমার শুনে শুনে তেমন বলবি কি গো মা খেলবে নামের খেলা খেলবে প্রেমানন্দে মেতে হরি বলা আজকে বনো মাঝে প্রেমানন্দে মেতে হরি বলছে আর যেই না হরি বলছে কি হয়েছে জানো হরি নামের বঙ্গলা হরি নামের বরমলা জাহে প্রেমানন্দে হরি

সবাই ডুবে যাচ্ছে আর সেই প্রেম তরঙ্গে সাঁতার দিচ্ছে কে গোলক বিহারী গোলক বিহারি মানে কে গোলক বিহারী মানে কে নারায়ণ যিনি নারায়ণ তিনি শ্রীকৃষ্ণ তিনি শ্রীরামচন্দ্র তিনি গৌরহরি এবার বলো কে হয়ে নামের বন্যা হয়েছে তাতে সাঁতার গৌরহরি হ্যাঁ হ্যাঁ গো নারায়ণ হতে পারে গোলক বিহারী কৃষ্ণ হতে পারে দ্বারকাধীশ কিন্তু কেউ নাম গায়েনি নিজের নাম নিজেই গায় আবার নিজেই নাচে সে হলোই আমাদের পাগলা গৌ হ্যাঁ গৌর হরি ওই নামে নেতে গিয়ে সাতার দিচ্ছে এখন গৌর হরি যখন প্রেমের বন্যায় ধাপ দিয়ে সাতার দিচ্ছে আর একজন থাকতে পারলো না সে কে তাই সঙ্গে সেও ঝাঁপ দিয়েছে কে জানো দেখো সঙ্গে

La teteo lai! La teteo lai! La teteo lai! La teteo lai!

হরিবল হরিবল এমন আচ্ছা বন্যা হলে কত ঘর বাড়ি পড়ে যায় কত ক্ষতি হয় কত জিনিসপত্র ভেসে যায় আচ্ছা এমন বন্যা দেখেছো জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে হ্যাঁ নামের বন্যা গো নামের বন্যাই দেখো জল নেই কত মানুষ তলিয়ে যাচ্ছে এই বন্যা দেখতে হলে যেতে হবে মায়াপুরে দেখি আসো এই জল নেই নামের বন্যাই কত মানুষ তলিয়ে যাচ্ছে ওগো ডুবলো নদের পুরুষ নারী

কোডিা কানে কানা কানে কানে কে এখানে হরি নামের বন্যা হয়েছে হয়েছে তা বন্যা যদি হয়ে যায় গৌর হরি নাম জলে জাত ধর্ম সবাই নির্বিশেষে নেমে পড়ল তোমরা নামবে না নামবে কারা কারা নামবে একটু হাত তোলো দেখি একটু হরি দিতে হবে একটু হরি দাও নিতাই গৌর হরি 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 বা একবার হরি বল বলে তুমি নামো সেই জলে হরি বল

তবু কিন্তু রতন আমরা পাই না কি রতন হলো তো আমার গৌর চরণ রূপ রতন কেন পাই না হ্যাঁ গো বাবা এইখানে কীর্তন শুনতে এসেছো মনে হয় না কীর্তন শুনতে এলে বাড়িতে গিয়েই তুলসীর মালা পরব রোজ নাম করব ঠাকুরকে অনেক ভক্তি করব মনে হয় না বাড়িতে গেলে এগুলো সব ভুলে যাও তো ঘরে চৌকাঠটা পেরলেই যত কিছু শুনেছিলাম সব হলে আর কি করি হবে আমরা জলে নামি ডুবি কিন্তু রতন পাই না সারা দিন হরি হরি রাতের বেলা এইজন্যই হয় না ডুবুরি ডুবে রতন তলে আমরা ডুবে হাবু ডুবু খাই কেন বলে শুধু ডুবলে হবে না শুধু ডুবলে হবে না কি করতে হবে ডোবার মত ডোবার মতো ডোবার প্রেম নামেতে হরি বলো হিতাই রে হরি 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 বলো প্রেম নামেতে হরি বলো হরি বলো ভক্তি দেলো বিনা গন্ধে রে হরি বলো মন লোভে দেলো প্রেম নামেতে হরি বলো हल्ला কইরা দেলো